রমজান স্পেশাল রেসিপিতে আজকে আবারও হাজির হয়ে গেছি মুচমুচে এবং পারফেক্ট পেঁয়াজুর রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এইভাবে যদি বাসায় পেঁয়াজু তৈরি করেন কেউ খেয়ে বলতে পারবে না এটা বাসায় তৈরি করা নাকি ভালো কোনো রেস্টুরেন্ট থেকে নিয়ে আসা। আচ্ছা, তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। এইখানে আমি 2 কাপ পরিমাণ মটরের ডাল নিয়েছিলাম, মানে অ্যাঙ্কার ডাল, আর এটাকে পানি দিয়ে আমি 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। দেখুন একদম ভিজে গেছে, একটু নখ দিয়ে খোঁচা মারলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এখানে আমি 2টি দেশি রসুন নিয়েছি ছোট, তাই আপনারা চায়না রসুন একটি দিলে কিন্তু চলবে। আর এইখানে নিয়েছি 1 ইঞ্চ পরিমাণ আদা। আমি এখানে মরিচ নিয়েছি 10টি কাঁচামরিচ। এইবার এর মধ্যে ভিজিয়ে রাখা ডাল দিয়ে দিব এবং এগুলোকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় 2-1 চা চামচ পানি দিতে কিন্তু ভুলবেন না। এই যে দেখুন আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আর একদম মিহি করে কিন্তু ব্লেন্ড করবেন না, একটু গোটা গোটা রেখে ব্লেন্ড করে নিতে হবে, মানে একটু চাঙ্কি চাঙ্কি হবে। বাকি ডালগুলোও আমি ব্লেন্ড করে নিচ্ছি আর সামান্য একটু পানি কিন্তু দিয়ে নিয়েছি, অনেক বেশি না। এই যে দেখুন আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2/3 স্পুন লবণ, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মিক্সড গরম মশলার গুঁড়া। এবার আমি সমস্ত উপকরণগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে সব ধরনের কিছুই দেওয়া হয়ে গেছে, পেঁয়াজও তৈরি করার সময় কিন্তু আর কিছুই দিতে হবে না, জাস্ট পেঁয়াজটা মিলিয়ে নিলেই কিন্তু হবে। আর এই ডাল বাটাকে কিন্তু আপনি দীর্ঘদিন ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। জাস্ট এভাবে মাখিয়ে রেডি করে রাখবেন একটি এয়ারটাইট বক্সের মধ্যে অথবা জিপলক ব্যাগ বা পলি ব্যাগে করে সংরক্ষণ করবেন ডিপ ফ্রিজে। যখন আপনার প্রয়োজন হবে 2-3 ঘন্টা আগে বের করে রাখবেন। তারপরে এর সাথে পেঁয়াজ মিলিয়ে নিলেই কিন্তু, পেঁয়াজ দিয়ে আর কি মাখিয়ে নিতে হবে, তারপরে গরম তেলে ভেজে নিলেই কিন্তু মুচমুচে মজাদার পেঁয়াজু রেডি হয়ে যাবে। আমার তো এটা মাখানো হয়ে গেছে। চলুন এবার আপনাদেরকে কিছু পেঁয়াজু তৈরি করে দেখাই, মানে ভেজে দেখাই। এইখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটা যত সম্ভব চিকন করে কাটা যায় ততটাই ভালো হয়। এবার এই পেঁয়াজগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে কষলিয়ে চটকে নেব, যেন পেঁয়াজটা অনেকটা সফট হয়ে যায়। এই যে দেখুন এই ডালটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, 3-4 ঘন্টা আগে বের করে নিয়েছি, এখন নর্মাল টেম্পারেচারে চলে এসেছে। আর এখন যেই পেঁয়াজটা মাখাইলাম এর মধ্যে আমি আমার প্রয়োজন মতন ডাল নিয়ে নিচ্ছি, ডাল বাটা। এখানে আনুমানিক আমি 1 থেকে 1.5 কাপের মতন ডাল বাটা নিয়ে নিচ্ছি আমার প্রয়োজন অনুযায়ী। এবার খুব ভালো করে চটকে মাখিয়ে নিতে হবে, যেহেতু এর মধ্যে সব কিছুই দেওয়া আছে যা ডাল বাটার মধ্যে, এই জন্য এই পর্যায়ে কিন্তু আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে চটকে মাখিয়ে নিতে হবে। তার কারণ হচ্ছে পেঁয়াজটা যতটা সফট হবে আপনার পেঁয়াজু কিন্তু খেতে ততটাই মজা হবে।
আর আমি আবারও বলছি, পেঁয়াজ কুচিটা কিন্তু এর মধ্যে অনেকটা বেশি দিতে হবে, মানে অনেক বেশি ডাল দিয়ে ফেলবেন না, তাতে করে কিন্তু পেঁয়াজু খেতে ভালো হয় না। পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়। খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিন্তু পেঁয়াজটা যা দিয়েছি তার থেকে ডাল অর্ধেক ব্যবহার করেছি। আমি ভিডিওর মধ্যে আপনাদের সাথে যেই ছোট্ট ছোট্ট টিপসগুলো শেয়ার করছি, আশা করছি সেগুলো ফলো করলে আপনাদের পেঁয়াজু অনেক বেশি মুচমুচে এবং টেস্টি হবে ইনশাআল্লাহ। এই যে দেখুন আমার মাখা হয়ে গেছে, এবার গরম তেলে ভেজে নেওয়ার পালা। এক্সট্রিমলি সরি, যখন আমি পেঁয়াজুগুলোর শেপ দিয়েছি তখন ভিডিওটা কোনো কারণে পজ হয়েছিল, যেই কারণে আমি যখন শেপ দিয়েছিলাম ভিডিওটা পজ হয়ে থাকার কারণে ওই ভিডিওটা কিন্তু উঠে নাই, এই জন্য খারাপ লাগতেছে। তারপরেও কিছু করার নাই। যে ভিডিওতে দেখতেই পারছেন আমি কিন্তু একটু ওভাল করে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল যেই শেপ দিয়ে আমরা পেঁয়াজু খাই আর কি, গোল গোল করে, ওভাবে করেও তৈরি করে নিতে পারেন। আমি অনেক জায়গায় দেখেছি এভাবে ওভাল শেপ করেও পেঁয়াজুর শেপ দেওয়া হয়, এজন্য আমি ওভাল শেপ করেই করি। আর তাই আপনাদের সাথেও কিন্তু ওভাল শেপ দিয়েই আমি পেঁয়াজুটা শেয়ার করলাম। দেখুন মাশাআল্লাহ পেঁয়াজুটা দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। শুধু যে আকর্ষণীয় দেখতেই হয়েছে তা কিন্তু নয়, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল আর একদম মুচমুচে হয়েছিল। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন নিজের প্রোফাইলে, এতে করে যখন আপনার প্রয়োজন হবে তখন ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্তই। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।